কর্মস্থলে যোগ না দিয়ে অনুপস্থিতিতে কাউকে প্রশিক্ষণ দেওয়া হবে, সেটা আইএসপিআর খুব দক্ষতার সহিত তাকে গ্রেপ্তারও করছে, ধরেও ফেলছে। এটা তো মনে করেন যে একটা বিচারের আওতায় আসবে হয়তোবা। কিন্তু সবচেয়ে বড় কথা হইলো যে এই মুহূর্তে এই জিনিসটা সামনে আনার অন্য একটা কারণ আছে। এই অন্য একটা কারণ হলো এই যে শ্রমিকদের অধিকার। এই শ্রমিকরা যেভাবে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন যে সব ধরনের নেতা নেত্রীরাই শ্রমিকদের কথা বলতেছে, তারা উল্লেখ করতেছে যে রিক্সা চালকরা ছিল, কিন্তু তাদের যে অবদানটা কি এটা তারা অস্বীকার করতে চাচ্ছে। এই যে শ্রমিকদের একটা অবদান, এই অবদানটাকে ভুলে যাওয়ার জন্য, মানে বাদ করে দেশবাসীকে আড়াল করার পরে একের পর এক ষড়যন্ত্র হয়। আপনারা জানেন যে দীর্ঘ 16 বছর ইসলামী ছাত্র শিবির, জামাতে ইসলাম কোথাও বৈঠক করলে এটা গোপন বৈঠক হয়ে যেত। আপনারা এটা জানেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা এটা রাষ্ট্রীয়ভাবে বলা হচ্ছে, সব দলেরাই বলছে, এদেশের সব মানুষ বলে, আমরাও বলি। আমরা স্বৈরাচারের আর উত্থান চাই না, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হলে অবশ্যই নিষিদ্ধকরণের একটি প্রক্রিয়া চালু করতে হবে। কাউকে এই দেশ থেকে, আমি তো জানি স্বৈরাচার পালায় গেছে, কিন্তু সব মানুষ কি এই দেশ থেকে পালায় গেছে? তারা তো এই দেশে রয়ে গেছে। এখন তিনজন লোক যদি একত্রিত হয়, আপনারা বলবেন গোপন বৈঠক, তো তাদেরকে আপনারা বেছে বেছে বেরো করবেন না। তাদেরকে একত্রিত হলে যদি সমস্যা হয়, তো এর জন্য জাতিকে ভিন্ন খাতে দেখানোর একটা পায়তারা। আর এই যে জুলাইয়ের যে অভ্যুত্থানটা আছে, আজকে আপনি আজকের এই দিন, আজকের দিন ছিল আপনার দোয়া, দোয়া, নিহত আহত নিহতদের জন্য দোয়া, দোয়ার দিবস ছিল আজকে। আজকে সারা ঢাকায় ছিল শুধু গুলি আর সাউন্ড গ্রেনেডের শব্দ। আমরা এই তিন চাকার চালক ছাড়া কেউ ছিল না এই রাজধানীতে, কোনো ধরনের গাড়ি ছিল না। কিন্তু আজকে দেখছেন যে প্রায় এক বছর হয়ে গেল, হয়তো আর 3 দিন পরে এক বছর পুরো হবে। এই এক বছরের ভিতরে এই রিক্সা চালকদের নিয়ে কেউ কোনো কথা বলছে না। এখন এই সেনাবাহিনীর এক বিষয় বাইর করে এটা দেশবাসীর সামনে তুলে ধরছে যে সেনাবাহিনীর কথাটা দেশের সব মানুষে শুনবে। যদি এই দিকে এই সংস্কার কমিটি সহ যে এই যে 11 মাস, যে 12 মাস ওরা চেষ্টা করিয়া ওরা যে কোনো সংস্কার আনতে পারেনি, তারা যে সমস্ত সংস্কার আনতে ব্যর্থ হয়েছে এবং এই 24-এর বিপ্লবকে পুঁজিবাদের কবলে অবশ্যই অলরেডি দিয়ে দিছে। এটা যদি পুঁজিবাদের কবলে না যাইতো, আমরা ইতিমধ্যে অন্য একটা জিনিস লক্ষ্য করছি দেশবাসী, সেটা আমি 4 তারিখ 5 তারিখে প্রকাশ করব, এই ভাইদের মাধ্যমে প্রকাশ করব, আপনারা জানতে পারবেন। ইদানিং কিছু নেতারা ঢালাও ভাবে রিক্সা চালকদের নিয়ে অতি উৎসাহিত কিছু করা শুরু করে দিয়েছে। আমি যেটা লক্ষ্য করেছি আর কি, যে আমাদের সাথে হচ্ছে, আমরা নিজেরাই উপলব্ধি করতেছি, কিন্তু এই ধরনের যোগদান, এই আমাদের সমাবর্তন, ফুলমালা, এগুলো দিয়ে আমাদের পেট ভরবে না। এবার আমাদের মৌলিক অধিকার দিতে হবে। যারা আমাদের মৌলিক অধিকারের কাজ করবে, একমাত্র তিন চাকার চালকেরা সেই সমস্ত নেতার কথাই বলবে, তারা আর ওই পুঁজিবাদের কবলে পড়বে না।
কারণ এই রিক্সা চালকদের যে 36 দিন আন্দোলনে যে পুরোপুরি ভূমিকাটা আপনারা ইতিমধ্যে দেখছেন যে আগামীকালকে একটা ঘটনা আছে যে জুলাইয়ের ঘোষণাপত্র আদায় করা। এনসিপি জাতীয় নাগরিক পার্টি কিন্তু এটা বলে নাই যে আমরা জুলাইয়ের ঘোষণাপত্র দিব, তারা বলছে আমরা জুলাইয়ের ঘোষণাপত্র আদায় করব। তার মানে কি এই জুলাইয়ের ঘোষণাপত্র অন্য কোথাও জিম্মি? এটা মুখ দিয়ে কইলেই হয়তো পাওয়া যাবে না, কিন্তু এই জুলাইয়ের ঘোষণাপত্র কি আছে, এই ঘোষণাপত্র এটা তিন চাক্কার চালকদের সামনে তুলে ধরতে হবে। কারণ আমরা আন্দোলনে একটা কারণে অংশগ্রহণ করেছিলাম যে আমরা তো কোথাও চাইছি না, আমরা চাকরি প্রত্যাশীও না। এই কথা গোটা দেশ।